এই অবস্থা চলতে থাকলে মানুষকে তো একদিন দেশ ছেড়ে পালাতে হবে।
কোথায় যাবে বাবা? সারা দেশটাই তো আজ একটা বদ্ধভূমি, ওদের অবিচার আর অত্যাচারের স্টিম রোলার।
মানুষ কতদিন সহ্য করবে বস? তাদের সহ্যেরও তো একটা সীমা আছে।
না নেই, সহ্যের পাহাড় বুকে নিয়েই তাদের বাস করতে হবে বাবা। বুঝিয়ে দিতে হবে ওরা এই দেশে জঙ্গলের রাজত্ব কায়েম করতে চাইলেও জানোয়ার কিন্তু বনে যাবে না।
কিন্তু সেই জঙ্গলে ওদের মতন জানোয়ারের সঙ্গে লড়াই করে মানুষ কতদিন বেঁচে থাকবে বল?
আজীবন। ভুলে যাচ্ছ কেন বাবা? ওদের সীমাহীন অত্যাচার সহ্য করেও আমরা তো ওই কাকিমাকে তাড়িয়ে দিইনি। কাকিমা যদি নিজে থেকে বাড়ি ছেড়ে চলে না যেত।
কিন্তু কিন্তু সেই মনের জোর এই দেশের কজন আর আছে? কজন পারবে ন্যায় নীতি অন্যায়ের বিরুদ্ধে সততার হাতিয়ার হাতে তুলে নিতে?
এ কথা ইংরেজরাও ভেবেছিল বাবা। ভারতবাসীরা ভীরু কাপুরুষ, তাই তারা সারা জীবন এদেশ শাসন করবে। কিন্তু কিন্তু তাদের সেই অন্যায় অত্যাচারের স্টিম বোলারের উপর সামনে বুক পেতে দিয়েও এদেশের স্বাধীনতা বিপ্লবীর অভাব হয়নি। আর সেই স্বাধীনতাকে ছিনিয়ে আনার জন্য ভারত মাতা সুসন্তানের অভাব হবে না বাবা।
আর আমি বলছি হবে, কারণ এদেশের যুব সমাজের হাতে চুরি পড়তে আর বেশি দেরি নেই।
বিপাশা,
বিপাশা, কি বলছিস তুই?
ঠিকই বলছি বাবা, প্রকাশ্য দিবালোকে হাজার হাজার মানুষের সামনে নারী নিগ্রহতে হলে কে তাদের মুখে প্রতিবাদের ভাষা জোটে না? তাদের নিয়ে তুই কি আশা করিস দাদা?
কিন্তু কিন্তু বিপাশা, তোর একথার সত্যতা?
যাচাই করতে কোথাও যেতে হবে না রে দাদা, কারণ ঘটনাটা ঘটেছে এই মাত্র ওই বাস স্ট্যান্ডে। আর সেই নিগ্রহতা নারী তোর এই একমাত্র বোন বিপাশা।
বিপাশা, কি বলছিস মা? ওরা তোকে রাস্তার মোড়ে?
আর শুধু আমি নয় বাবা, আমার মতো এদেশের হাজারো হাজারো নারীরা আজ ওদের হাতের খেলার পুতুল, আর যখন খুশি তারা ওদের নাচিয়ে বেড়াচ্ছে।
না না বিপাশা না, তা আমি হতে দেব না। বল বল বিপাশা বল, কে বা কারা তোকে এই এত বড় সম্মান করেছে?
তুই কিচ্ছু করতে পারবি না রে দাদা, তুই কিচ্ছু করতে পারবি না, কারণ তারা ক্ষমতার উচ্চাসনে বসে এই দেশের আজকে স্বঘোষিত ভগবান।
তবু আমি পিছু হটবো না বিপাশা। সামলা কামড়াতে না পারলেও সময় করতেই হবে। বল বল বিপাশা বল, তোর ওই অসম্মানকারী শয়তানটার নাম কি?
তুই যখন এতই জেদ করছিস তাহলে শোন, তার নাম শোভন নাগ।
অমরনাথ, শালা শুয়োরের বাচ্চা, তোকে আমি ছাড়বো না রে শোভননাথ।
ওদের সাথে টক্কর নিতে যাসনি, ওরা সাপের চোখ, বাঘের চোখ হিমস্র।
সেই জন্যই তো আমি দেখতে চাই বাবা, আমি ওই শুভঙ্কর নাগের ছেলে হয়ে ও কত ক্ষমতা ধরে আর কতখানি শক্তি আছে তা।
নেই, কোনো শক্তি ওর নেই। আরে আমি মন্ত্রী তো ওর কি? এইসব জনগণের ভোটে নির্বাচিত এই।